নতুন করে করোনার সংক্রমণ বাড়ছে। বাংলাদেশে চারজন টেস্ট করলে প্রতি একজন করোনার রোগী পাওয়া যাচ্ছে এবং এ পর্যন্ত একটি খবরে বলা হয়েছে একশো চৌত্রিশ জন পরীক্ষা করেছিল, তার ভিতরে ছত্রিশ জন আক্রান্ত হয়েছে এবং একজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে ভারতের অবস্থা খুব খারাপ। ভারতে করোনায় আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। একদিনে তিন হাজার পাঁচশো আশি জন করোনায় আক্রান্ত হয়েছে এবং দেশটিতে এই মুহূর্তে ভারতে সক্রিয় করোনা রোগীর সংখ্যা প্রায় চৌষট্টি হাজার একানব্বই জন। সোমবার সন্ধ্যা পর্যন্ত পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে বলে ভারতের খবরে জানানো হয়েছে। অন্যদিকে করোনার খবরে বাংলাদেশে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে এবং সেই সঙ্গে লকডাউন হতে পারে বলে জানা গেছে। যে কোনো সময় হয়তো লকডাউন ঘোষণা আসতে পারে এবং ভারত ভ্রমণে বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া দেওয়া হয়েছে। বলা হয়েছে খুব বেশি প্রয়োজন না হলে ভারতে যেন বাংলাদেশিরা ভ্রমণ না করে। চব্বিশ ঘন্টায় ভারতের রাজধানী দিল্লিতে বিয়াল্লিশ জন নতুন করে মারা গেছে এবং আক্রান্ত হয়েছে প্রায় এক হাজারের মতো এবং ফলে মোট আক্রান্তের সংখ্যা সেখানে প্রায় লাখ ছুঁই ছুঁই করছে। এ পর্যন্ত বাংলাদেশে বেশ কয়েকজন, বিশেষ করে ছত্রিশ জনের খবর পাওয়া গেছে।